৫ আগস্টের ঐতিহাসিক রাজনৈতিক পট পরিবর্তনের পর দেশজুড়ে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সম্পন্ন হওয়া ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক ফলাফল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। শুক্রবার রাজধানীর আগারগাঁওস্থ নির্বাচন কমিশন সচিবালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ২৯৯টি আসনের মধ্যে ২৯৭টি আসনের চূড়ান্ত ফলাফল ঘোষণা করেন ইসি সচিব আখতার আহমেদ। ঘোষিত ফলাফলে দেখা গেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এককভাবে ২০৯টি আসনে জয়লাভ করে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী একক দল হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী ৬৮টি আসনে জয়ী হয়েছে। এছাড়া জামায়াত নেতৃত্বাধীন ১১ দলীয় জোটের শরিকদের মধ্যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ৬টি আসন, বাংলাদেশ খেলাফত মজলিস ২টি এবং খেলাফত মজলিস ১টি আসনে জয়লাভ করেছে। প্রশাসনিক কড়াকড়ি ও ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে এই নির্বাচনী প্রক্রিয়া সম্পন্ন হয়েছে বলে কমিশন সূত্রে জানানো হয়েছে। তবে আইনি জটিলতার কারণে চট্টগ্রাম ২ ও চট্টগ্রাম ৪ আসনের ফলাফল আপাতত স্থগিত রাখা হয়েছে। এই দুই আসনের বিষয়ে কমিশনের প্রয়োজনীয় তদন্ত ও আইনি কার্যক্রম শেষে পরবর্তী সিদ্ধান্ত জানানো হবে। এছাড়া আদালতের নির্দেশনায় শেরপুর ২ আসনের ফলাফল ঘোষণা করা হলেও আপাতত সেটির গ্যাজেট প্রকাশ না করার সিদ্ধান্ত নিয়েছে ইসি। সচিব তার বক্তব্যে সফলভাবে দায়িত্ব পালনের জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা এবং গণমাধ্যম কর্মীদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করেন।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ৩০ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।